ডাক্তার মাহমুদ রহমান সাহেবের এই মন্তব্যটা কয়েকটা দিক আছে উনি বলেছে বিএনপি নেতার এটাকে দ্বিতীয় স্বাধীনতা মনে করেন না ঠিক আমিও ওনার সাথে একমত পোষণ করি এবং এই কথার জবাব বিএনপির কোনো নেতা দিবেন না ডাক্তার মাহমুদ রহমান সাহেব বলেছেন 5ই আগস্টের আগে উনি স্বাধীন ছিলেন না অন্য কেউ স্বাধীন ছিল না আমি স্বাধীন ছিলাম না বাংলাদেশের জনগণ স্বাধীন ছিল না মুখ ফুটে একটা কথা বলতে পারতো না দেশের মধ্যে স্বাধীনভাবে একটা বাণিজ্য করতে পারত না দেশের ভিতরে রাজনীতি সঠিকভাবে করতে পারত না ব্যবসা ঠিক মতো করতে পারত না সোশ্যাল ওয়ার্ক ঠিক মতো করতে পারত না হসপিটালে ঠিক মতো যেতে পারত না জীবন ছিল দুর্বিশহ তাইলে পাঁচই আগস্ট দুই হাজার ছাত্ররা যেটা এনে দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের প্রকৃত স্বাধীনতা এই প্রথমবারের মতো আমরা মাথা ঘুরে ভারতের মুখমুখি দাঁড়িয়ে বলছি গেট দা হেল আউট দিস ইজ आवर কান্ট্রি মাহমুদুর রহমানের সাথে আমি একমত 5 আগস্টের যে স্বাধীনতা ছিল এই স্বাধীনতাটা ছিল 1971 সালে 16 ডিসেম্বরের স্বাধীনতাarcteo অনেক মূল্যবান কারণ 1971 সালে 16 ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে ওই স্বাধীনতার পরের দিনও সতেরোই আঠারোই ডিসেম্বরেও ভারতীয় বাহিনী বাংলাদেশে ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই কিন্তু আগস্ট আমি পাঁচই আগস্ট বলবো না আমি বলবো আটই আগস্ট দুই হাজার চব্বিশ যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণ করেছে ওই দিন ভারতীয় কোন সৈন্য ভারতীয় কোন হারাম বাংলাদেশে দাঁড়িয়ে বলে নাই যে এটা ভারতীয় এনটি আমরা স্বাধীন হয়েছি সত্যিকার মাহমুদুর রহমানের কথার সাথে সুর মিলে আরেকটা কথা আমি বলতে চাই পারে পারে একটা আমি মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট হইতে যদি আমি করি যে ছাত্ররা পারে নাই ছাত্ররা দুইটা জিনিস পারে নাই এখন পর্যন্ত সরি দুইটা না তিনটা জিনিস পারে নাই কিন্তু মূল একটা জিনিস পেরেছে মামুদুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি ছাত্ররা একটা জিনিস পেরেছে বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব কি জিনিস পেরেছে ভারত ওয়াকারের মাধ্যমে চুপুর মাধ্যমে চেয়েছিল আসিফ নজরুলকে সরকার প্রধান করতে ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক প্রস্টিটিউটদের ভারতীয় প্রস্টিটিউটদের সরিয়ে তারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন মহামানবকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে মূল কাজটা তারা করেছে এখন আপনি যেগুলোর ব্যর্থতার কথা বলেছেন আমি আপনার সাথে একমত মাহমুদ রহমান সাহেব ওই একই দিনে যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো চুপুকে যদি বন্ধ ভবন থেকে সরানো হতো সংবিধানকে যদি ডিসপোজ করা হতো তাইলে আজকের আমরা যে স্ট্রাগলটা করছি এই স্ট্রাগলটা আমাদের মধ্যে আর থাকত না এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে এতদিন আমি মনে করতাম শুধু আওয়ামী লীগই ভারতীয় রাজনৈতিক দল কিন্তু আমি তো আর জানতাম না যে বিএনপি বিজেপি হয়ে গেছে আমি তো এটা জানতাম না কেন জানতাম না আপনারা আপনারা প্রায় শুনতেন হাসিনা বলতো যার যার উৎসব সবার আমরা কি মনে করছি হাসিনা চলে গেছে এই ডায়লগ আমাদের কে শুনতে হবে না আমরা তাই মনে করছি না যে হাসিনা চলে গেছে কথাবার্তা আমাদেরকে কে শুনতে হবে না কিন্তু না শুনুন হাসিনার কথা অন্য একজনের মুখ থেকে কেমনে বের হয় ধর্ম যার যার উৎসব সবার আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি এটা আমার শৈশব শৈশব আমার যে চেতনা সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি ঠিক একইভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে শুনেছেন আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন এই এই ওটারে কি বল এই যোগী এই কি বলবেন এটা তো একটা যোগী ভারতীয় যোগী ভারতীয় যোগী ভারতীয় দালাল সন্তোষ শর্মার চেয়েও ডেঞ্জারাস সন্তোষ শর্মা কোন জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা বালবালা সম্পাদক কিন্তু যোগী কোথাও যায় গিয়ে বলে আমি জিয়াউর রহমানের দলের মহাসচিব এবং সে বলে এই কথা তাইলে আমি একটা কথা বলি ভারতীয়দের ভাষায় মোদীর স্লোগান হলো জনপ্রিয়তার জন্য ভারতে হিন্দু খত্রে মে মোদীর স্লোগান ইন্ডিয়ায় হিন্দু খত্রে মে আর এই গাবুরের কথা শুনে আমার মনে হয় বিএনপি খত্রে মে হ্যায় বেগম জিয়া খাত্রে মে হ্যায় জিয়া খাত্রে মে যখন এই যোগী মির্জা ফাকু সে বলে ধর্ম জারজার উৎসব সবার। সে নাকি অভিনয় করেছে পূজা মণ্ডপে কি গত 17 বছরে তো মির্জা ফকরুল অভিনয়টা চালিয়ে আসছে শুধু তারেক রহমানের চোখে পড়ে না কারণ তার কপালে বোধ তিলক লাগাই দিছে দি আবার মুইচা দিছে কারণ ওইটা যাতে কেউ দেখতে না পারে বুঝেছেন দেখুন এই লোক যদি এই কথা বলে তাইলে সফিক রহমান ডক্টর সফিক রহমান জামাত ইসলামের তার কথাবার্তা যদি কিছুটা ইমব্যালেন্স হয় কারণ কি উনিও তো একসময় জাসদ করেছেন সফিক রহমান অফকোর্স একজন ভালো মানুষ অফকোর্স নিরহংকারী একজন দূরদর্শী মানুষ কিন্তু কোনো একটা জায়গায় উনি কি ভুল সিদ্ধান্ত নিয়েছেন অথবা এটার উপরে কি ওনার কোনো স্পেসিফিক ব্যাখ্যা আছে মাহমুদুর রহমান সাহেব যেভাবে খোলামেলা জানতে চেয়েছে আজকের যদি তাকে আপনারা এভাবে মিটিং এ ডাকেন এবং পরবর্তী সময় গভর্নমেন্ট ফর্ম করে যদি এই সন্তোষ শর্মার এই ধর্মমন্ত্রী বানায় দেন তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে আপনারা কি তাইলে ধর্মটাকে মিস ইন্টারপ্রেট করছেন না ওটাকে কি বলে বিভিন্ন ধর্মের যেটাকে ইন্টারফেইট কোঅপারেশন ইন্টারফেথ রিলেশনশিপ এটা কি আপনারা মিস ইন্টারপ্রেট করছেন না যার ব্যাংক অ্যাকাউন্টে 200 কোটি টাকার উপরে পাইছে এই ধরনের একটা লোককে যাকে দুদক ইনভেস্টিগেট করছে যার উপরে তকমা লাগানো আছে রয় তাকে আপনারা কেন ডাকেন এবং আরো একটা জিনিস আমার মাথায় ঢুকলো না শিবিরের সভাপতি বলল যে সে জানতো না এই লোক আসে কিন্তু আপনারা একটা ভিডিও দেখেন এই ভিডিওটায় শিবিরের সভাপতিকে দেখা গেল সন্তোষ শর্মা পাঁচ মিএস সালাম করতে গেছে দেখুন দর্শকবৃন্দ ভারত কি আবার দেখেন ভিডিওটা শুরুতেই শিবিরের সভাপতি কি করতেছে ভারত মাতা দেখেছেন তো শিবিরের সভাপতি কি মাতা কি তো শিবিরের সভাপতি সন্তোষ হা মাথা নোয়া উনি কি করতেছিল না সালাম করতেছিল। নাকি ওটাকে কি বলে নমো নমো হরে রম এগুলো কইয়া সেজদা করতেছিল কোনটা মানে আসলে কোনটা করতেছিল শিবিরের সভাপতি তো শিবিরের সভাপতি যদি তাকে হরে রাম কইয়া প্রণাম করতে থাকে সেবা করার জন্য মাথা নোয়ায় তাইলে এই উনি এই শিবিরের সভাপতি কেন ব্যাখ্যা দিতে গেল যে না আমরা জানতামই না উনি আসছে এবং এই শিবিরের সভাপতি যখন এই প্রণাম করতে গেছে পাশে তো মানব জমিনের সম্পাদক মতিমিয়া বসে আসিল এই মতিমিয়া তো এক ডাবুর হুবড়ি এও এই মতো মির্জা ফখরুলের মতো ড্রামা জানে

এই মিয়ার পাশে জমিনের মতি তার পাশে শিবিরের সভাপতি যখন এই তো দেয় তো তাইলে কি হইল আবার দেখেন আপনারা একটু শিবিরের সভাপতির একটু আপনারা দেখবেন শুরুতেই দেখবেন দেখছেন দেখুন সে যদি ওখানে বসে বলে আমি এটা করি নাই আমি সন্তোষ সম্মানকে চিনতাম না এই কথা কথা পাবে আমি আপনাদেরকে বলি ছোট সময় আমার প্রিয় শিক্ষক কানাইলাল সে আমি কিন্তু ছোট সময় সচেতন কতটা ছিলাম তা আমি জানি না আমি যখন আহ প্রাইমারি স্কুলে পড়ি আমি কিন্তু কানাইলাল শিলকে আমি কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি বোধ পাঁচুইয়া সালাম করছি দুই চারবার আমার আমি যদি বলি হ্যাঁ আমার মনে পড়ে আমি অস্বীকার করব না কিন্তু ওটা প্রণাম ছিল না আমি স্কুলে ভালো করছি তখন কানাই সামনে আসছে আব্বা আমার সামনে আসছে তাকে সালাম দিতে বলছে আমি আমার সাত আট বছর বয়সে অফকোর্স আমি দিছি আমার মনে পড়ে কিন্তু এই এটা নিয়ে আমাদের মুসলমান ধর্মের কালচারের কিছুটা মিস ইন্টারপ্রিটেশন আছে যে আমরা এভাবে সালাম দেব অথবা দেব না এখন কথাটা হচ্ছে যে শিবিরের সভাপতি যেভাবে ওই সন্তোষ শর্মার সামনে মাথাটা নোয়াইয়া প্রণাম করতেছিল বিষয়টা কোন দিকে গেল তাইলে বিষয়টা এভাবে গেল যে ওনারা ওনাদের পজিশনটাকে ঠিকমতো ব্যাখ্যা করতে পারছে না এখন এটা নিয়ে ডক্টর মাহমুদুর রহমান সাহেব উনি মন্তব্য করেছেন এটা নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট খুব জোরালো ভাবে কিছু কথা বলেছে যে উনি যখন কথা প্রতিবাদ করেছে ভাষায় তাকে সমালোচনা করেছে যারাই বলেছে বলেছে অনলাইন অ্যাক্টিভিস্টদের যে সমালোচনা করেছে আমি এটাকে বলেছি যে নোংরা ভাষা বলতে কোনো কথা নাই প্রতিবাদের ভাষা যে কোনো ভাষা হবে কারণ আমরা আর সীতানাথ বসাকের আদর্শ লিপের ওই ভাষায় বসে নাই যেখানে বসছে ওই ছোট সময় কুকুরের কাজ কুকুরে করেছে এইসব আদায়রা ডায়লগ দেওয়ার সময় নাই এখন আমরা আর ওই পৃথিবীটা বাস করি না প্রতিবাদের ভাষা যখন শুরু হবে তখন একটা কথা আপনি মনে রেখেন যারা ভদ্রতা খুঁজেন না তাদের কোমো পেঁচাইয়া সেটাইয়া যদি একটা বাড়ি দেয় ঘুইয়া বলবে আরে কুত্তার বাচ্চা লাফাই উঠে গালি দিবে এইসব ভদ্রতার কথা আমারে শিখায় না তো এই অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ যদি ড শফিক শফিকুর রহমান এবং জামাত সম্পর্কে কথা বলে আমি জামাতের প্রত্যেকটা লোককে ধৈর্য ধারণ করতে বলবো রেদার আমি ডক্টর শফিকুর রহমানকে বলবো এবং আমির বলবো। যে অভিযোগটা এসেছে সন্তোষ শর্মাকে নিয়ে হুবহু এই কথাটা একটা ব্যাখ্যা দাঁড় করাতে যদি ব্যাখ্যা দাঁড় করাতে না পারেন আপনাদের ব্যর্থতা এটা আপনাদের সেন্ট্রাল কোনো মুখপত্র নাই আপনাদের কোন মাউথপিস নাই আপনাদের এত বড় একটা দল আপনারা হসপিটাল করেন আপনারা স্কুল করেন আপনারা জনসেবা করেন আপনারা ক্রিয়েট একটা মুখপাত্র রাখতে পারেন না যে মুখপাত্র এই যোগ্যতা এই মননশীলতা আপনাদের এই দূরদৃষ্টি আপনাদের ভিতরে তৈরি হবে এখন আমাকে আপনারা গালি দিতে পারেন জামাত ইসলাম গালি দিছে না ন আমি বলবো কি জানেন জামাত হাজারো ভালো কাজ করেছে বাংলাদেশের জনগণের পক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী জনগণের শত স্কুল কলেজ করেছে মাদ্রাসা করেছে ব্যাংক করেছে আর দাতব্য চিকিৎসালয় করেছে করে না এমন কিছু নাই কিন্তু এত কিছু করার পরে এটার যে একটা কৃতিত্ব এটা নেয়ার মতো যে ভাষার প্র এটা নেয়ার মত যে আলাপ আলোচনা